লিউডিস ভাই, লিউডিস ভাই, আপনার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর? তাড়াতাড়ি কইলা।
ভাই, গেমের মধ্যে একটা মাইয়া পাইছি, মাইয়াটা অনেক ভদ্র আর পদ্মাশীল।
কি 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 কস? গেমের মধ্যে এমন মেয়ে পাওয়া যায়?
মায়েরা ফেসবুকও চালায় না, অনেক লয়াল। আপনি চাইলে ডু বানাইতে পারেন।
আ- আচ্ছা, তুই একটু মেয়ের অ্যাড দে তো, একটু কথা কয়ে দেখি।
এই তো লিউডিস ভাই আইসা পড়ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাকে অ্যাড দিছিলেন?
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
আপু, আপনার না বলে একটা ডু লাগে, আপনি চাইলে লিউডিস ভাইকে ডু বানাইতে পারেন।
এক মিয়া চুপ করো তো, তোমার তো বেশি কথা কইতে কইছি। আচ্ছা আপু, আপনি একটু শুনুন তো, আপনার সাথে আমার কথা আছে।
ওকে ভাইয়া, ঠিক আছে।
তো গাইস, ফাইনালি পাঁচ বছর পরে আমি একটা ভালো মেয়ে পাইছি, যেটারে আমি ডু বানাইতে পারমু।
হ্যাঁ ভাইয়া, বলেন।
আপু, আপনি কি ফেসবুক চালান না?
না, আমি ফেসবুক চালাই না।
কেন চালান না?
কারণ ফেসবুক সব গরিবরা চালায়, আমি তো ইনস্টাগ্রাম চালাই।
ও আচ্ছা, আর আমি শুনলাম আপনি নাকি পর্দা করেন?
হ্যাঁ, আমি পর্দা করি, কিন্তু সব সময় না, শুধু টিকটকে।
ও আচ্ছা, তা আপনি ডু বানান না কেন জানতে পারি?
সব গরিব ফকিন্নি ভাই, হিপ হপ আর ভিভেস পাই না তো, এজন্য ডুও বানাই না। আর হিপ হপ আর ভিভেস ছাড়া যদি ডুও বানাই তাহলে কি আমার স্ট্যাটাসের সাথে যাইবো?
ওর মতন বারো বাতারে যদি আমার গুরু ফেরাই, তাইলে কি এটা আমার স্ট্যাটাসের সাথে যাইবো? শালির গে শালি, গুরু ফেরতে ভাই।